মেষ রাশির চোদ্দশো একত্রিশ বছরটা কেমন যাবে, কি করলে একটু ভালো থাকতে পারবেন? চোদ্দশো একত্রিশ সালের পয়লা বৈশাখ থেকে চৈত্র সংক্রান্তি পর্যন্ত মেষ রাশির মোটামুটি বছরটা কেমন যাবে তার সম্ভাব্য ফলাফল ও কি করলে বছরটাই ভালো থাকবেন এখানে আলোচনা করা হলো। বছরটা আপনার কেমন যাবে? সারা বছর ব্যবসায়ীদের কর্মক্ষেত্র চলবে একটা না একটা অস্বস্তির মধ্য দিয়ে। একাধিকবার কোনো ভালো সুযোগ হাতছাড়া হওয়ার সম্ভাবনা রয়েছে। কর্মক্ষেত্রে কোনো অশান্তি মনকে অস্থির করে তুলতে পারে। মোটের উপর কর্মক্ষেত্রে সমস্ত ব্যাপারটা চলবে গুটিয়ে গুটিয়ে। পেশায় নিযুক্তদের ব্যাপারটা একই রকম। চাকুরিজীবীদের কর্মক্ষেত্রে সময়টা জল ছাড়া কইয়ের মতো হবে। বছরটা আয় ব্যয়ের সমতা রক্ষা করেই চলবে। সাধারণ নিয়মেই অর্থাগম হবে। অর্থ ভাগ্যের লক্ষণীয় পরিবর্তন কিছু হবে না। অর্থাগমের সুযোগ কিছু এসে তা নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা তৈরি হতে পারে। পারিবারিক নানা কারণে অর্থ ব্যয় বাড়বে, তবে আর্থিক ক্ষতির ভয় নেই। স্বাস্থ্যের পক্ষে সময়টা চলবে সাধারণ নিয়মে। সাধারণ নিয়ম বলতে মাঝের মধ্যে বেশ ভালো, আবার কখনো বেশ কয়েকদিন দেহের আমেজটা নষ্ট হয়ে থাকবে। তবে স্বাস্থ্য নিয়ে বড় কোনো সমস্যার সময় নয় এখন। তবে হার্টের রোগীদের পক্ষে সময়টা উদ্বেগ সূচক হতে পারে। এবছর সামান্য ছোট কোনো ঘটনা বড় আকার ধারণ করে বাড়ির সকলের শান্তি নষ্টের কারণ হতে পারে। সারা বছর আত্মীয় সমাগমে বিরক্ত হবেন। ব্যয় বাড়বে হু হু করে। অনিচ্ছা সত্ত্বেও দূরপাল্লায় কোথাও বেড়াতে যেতে পারে। প্রতিষ্ঠা জীবনে শত্রুর দ্বারা ক্ষতির ভয় রয়েছে। নিজ কিংবা খুব নিকট কোনো আত্মীয়ের গৃহে একাধিকবার শুভ কর্মানুষ্ঠান হবে। এই অনুষ্ঠানে আপনি নিমন্ত্রিত হবেন। দেবালয় ভ্রমণ হবে। বিদ্যার্থীদের শিক্ষায় অমনোযোগ বাড়বে। অত্যন্ত পরিচিতদের সঙ্গে মতবিরোধজনিত অশান্তিতে মনের স্বস্তি প্রায় নষ্ট হতে পারে। ঝামেলার পরিস্থিতিটা সবসময় এড়িয়ে চলুন। কোনো শুভ কর্মানুষ্ঠানে যোগাযোগ শেষ বেলায় ভেস্তে যাওয়ার সম্ভাবনা রয়েছে। পাওনা টাকা আটকে যাওয়ায় কিংবা দেরিতে পাওয়ার যোগও রয়েছে। সারা বছর শত্রুতা করে কেউ ক্ষতি সাধনে সমর্থ হবে না। এখানে যে প্রতিকারগুলি রাশি অনুসারে করা হলো তা শুধুমাত্র এক বছরের জন্য। প্রতিকারগুলি আমার মন গড়া কোনো কথা নয়। বিভিন্ন সময়ে ভারতের নানান প্রান্তে ভ্রমণকালীন পথ চলতি সাধু সঙ্গের সময় লোক কল্যাণে সাধুদের বলা প্রতিকারগুলি এখানে বর্ণনা করা হলো। কি করলে একটু ভালো থাকবেন? প্রতি মঙ্গল এবং শনিবার নিত্য পুজো হয় এমন হনুমান মন্দিরে একটা চাপা ফুল, না পেলে জবা বা সুমিষ্ট পাকা ফল যা মন চাই দিয়ে পুজো দিন। দেখবেন দারুণভাবে বিপদ আপদ থেকে রক্ষা পাবেন।
সংসার ও প্রতিষ্ঠা জীবনে দুর্ভোগও কাটবে অপ্রত্যাশিতভাবে। কী রঙের পোশাক পরবেন? সারা বছর ভালো থাকতে যতটা সম্ভব হালকা লাল, গোলাপি, হালকা নীল বা আকাশি রঙের পোশাক ব্যবহার করতে পারেন। সাদাও চলবে। যে ঘর বেশি ব্যবহার করেন সে ঘরের বা বাড়ির রং উক্ত রঙের যে কোনো একটি করলে দেহ মন সার্বিক ভালো থাকবে। এবার ব্যক্তিগত রাশি অনুসারে ফল কতটা মিলবে সে বিষয়টা খোলসা করে বলা যাক। এখানে যে ফলাফল লেখা হলো তা একেবারেই অনুমান ভিত্তিক। নক্ষত্র ভেদে এক এক জাতক জাতিকার মানসিক গঠন, চিন্তাভাবনা, চারিত্রিক বৈশিষ্ট্য, জীবন প্রবাহ এবং এক এক রকমের হয়ে থাকে। এর সঙ্গে থাকে জন্মকালীন রাশিচক্রে শুভাশুভ গ্রহের অবস্থান। রাশি এক হলেও নক্ষত্র ইত্যাদি ভেদে ফলাফলের তারতম্য স্বাভাবিক। অত্যন্ত সূক্ষ্ম বিচার করলে ফলাফল লেখা সম্ভব হয় না। প্রত্যেকটা রাশির কোনো একটি নক্ষত্রকে ধরে গড়ে একটা আনুমান ভিত্তিক শুভাশুভ ফল লেখা হয়। ফলে কারো ফল মেলে দারুণভাবে, আবার কিছু কিছু মানুষের ফল একেবারেই মেলে না। সব কথা মিলবে এমনটা ভাববার কোনো কারণ নেই। এখানে রাশির উপর ভিত্তি করে ভাগ্যফল নিয়ে যা লেখা তা অভিজ্ঞতা থেকে একটা আভাস মাত্র। এটাই বাস্তব সত্য বলে ধরে নিয়ে চলাটা কোনো কাজের কথা নয়। চলার কারণ আছে বলেও মনে হয় না।